Hello friends, welcome to my channel. আজ একটা রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি আপনাদের কাছে শেয়ার করব বলে। তো চিংড়ি মাছ তো অনেকেই অনেকভাবেই রেঁধেছেন, অনেক কিছু দিয়ে। তো আমি আজকে ঝিঙে দিয়ে রান্না করলাম, সেটাই আপনাদের কাছে শেয়ার করলাম। খেতে দারুণ টেস্টি হয়েছিল। তো দেখুন, প্রথমেই চিংড়ি মাছগুলো লো টু মিডিয়াম আঁচে রেখে ভেজে নিলাম। তো এরপর তুলে নিলাম। এরপর আরও দু থেকে তিন চামচ তেল দিলাম, দিয়ে দিলাম এক চামচ কালো জিরে। কালো জিরেটা ভাজা হয়ে গেলে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, টমেটো, কাঁচা লঙ্কা ও দিয়ে দিলাম এক চামচ আদা ও রসুন বাটা। তো আদা রসুনের কাঁচা গন্ধটা চলে গেলে দিয়ে দিলাম ঝিঙে। ঝিঙেগুলো আগে থেকেই কেটে ভালোভাবে ধুয়ে রেখেছিলাম। তারপর দিয়ে দিলাম শুকনো মশলা। তো শুকনো মশলায় ছিল হলুদ, জিরে, ধনে, শুকনো লঙ্কা ও হাফ চামচ কাশ্মীরি লঙ্কা। তো মশলাটা যাতে পুড়ে না যায় সেই জন্য সামান্য জল দিয়ে কষিয়ে নিলাম। এরপর মশলাগুলো কষানো হয়ে গেলে ভেজে রাখা চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম। তো মাছ ভাজার সময় লবণ দিয়েছি, সেটা খেয়াল রেখে লবণ দিয়ে দিলাম। তো সব উপকরণ একসাথে কষানো হয়ে গেলে জল দিয়ে ঢাকা দিয়ে রেখে দেবো পাঁচ থেকে দশ মিনিট। তো যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছেন, পেজটা অবশ্যই ফলো করে দেবেন। আর যারা আমার ইউটিউব চ্যানেলের নতুন বন্ধু আছেন, একটা সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ রইল। তো দেখা হবে আমার আবার পরবর্তী ভিডিওতে।